ছেলে বউমাকে একসাথে থাকা উচিত নয় বাবা মায়ের সাথে। জানি মানুষ বলবে আমি ফ্যামিলিকে ভাঙতে চাই। আমি বলবো পাশাপাশি থাকুন, একই গ্রামে থাকুন, কিন্তু একটু দূরে থাকুন। আর যারা শহরে থাকেন তারা সেম সোসাইটিতে থাকুন, সেম ফ্লোরে, উপর নিচে বা আগে পিছে, কিন্তু আলাদা থাকুন। মানবজাতির একটা মৌলিক ব্যক্তিগত স্থান নেওয়ার প্রয়োজন বাড়ে আর কি। কিন্তু সমস্যা এটাই যে ঘর ঘর খেলতে চায় কিছু কিছু শাশুড়ি, কারণ 60 বছর বয়স থেকে 90 পর্যন্ত কিছু করার থাকে না ওনাদের। তখন সব সময় ছেলে বৌমার উপরই নজর থাকে ওনাদের। সাথে থাকলে জাজ তো করবেই, কি পড়লো, কটার সময় ঘুমালো, কটা সময় ঘুম থেকে উঠলো। স্ত্রী রান্না করলে সবজি কাটতে বা বাসন ধুতে হেল্প তো করবেই স্বামী, গভীর ভালোবাসা যে, তাই না? কিন্তু মা বাবা থাকলে ঘরে ছেলে কিন্তু সেটা করতে পারে না, করতে পারবেও না। মা তখন মনে করবে, ও আচ্ছা, যে ছেলেটা আমার নিজের জন্য কোনোদিন কিছু করেইনি সেই ছেলেটা আজকে মানে সব কিছুই শেষ ওখানে। তো একটু দূরে থাকাই ভালো, সব কিছু নজরে আসবে না, তো এই সমস্যাগুলোও আসবে না। বৌমার চোখেও শাশুড়ি ভালো থাকবে আর শাশুড়ির চোখেও বৌমা ছেলে সবাই ভালো থাকবে। সে কারণেই আমি বলবো, আর যেহেতু দায়িত্ব আমাদের, এটা কর্তব্য ছেলে বৌমাদের সবার, আমার শুধু বলবো না, আমার যে ছেলে বৌমা আসবে তাদেরও বলবো যে এটা দায়িত্ব কর্তব্য, এটা আমাদের পালন করতেই হবে। তার জন্য একসাথে না থেকে মনোমালিন্যতা, মনে এত নোংরা বা ক্ষোভ রাগ এগুলো না রেখে একটু দূরে থেকে শান্তি মতো বাঁচাই ভালো আর কি সবার, আমার নজরে আর কি। জানি না কে কি নজরে নেবে কথাগুলো, এটাই বলবো আমি। আর এটা কে বলেছে বা এটা কোথায় লেখা আছে যে বাড়ির সব কাজ মেয়েদের করতে হবে? সংসারটা তো দুজনেরই। তো যদি মেয়ে রান্না করতে পারে তাহলে বাসন ধুতে ছেলেরা কেন পারবে না, তাই না? কারণ সংসারটা তো দুজনেরই, দুজনকেই সব কিছু সামলাতে হবে। হ্যাঁ, আমি বলি না যে যে ছেলেরা সারা দিন কাজ করে বাড়ি ফেরে বা কাজের চাপ বেশি তাদেরকে বাড়ির কাজ করতে বলবো, তা এমনটা না। যেমন আমার বরের কাজের চাপ একটু কম, ও তো আমাকে হেল্প করতেই পারে আর করেও। আর কাজের চাপ বা বেশি ব্যস্ততা এমনটা কিছুই না। আমার মনে হয় যেখানে ভালোবাসা আছে সেখানে হাজারো ব্যস্ততা, হাজারো চাপ থাকুক না কেন, সে বর আর কি স্ত্রীকে হেল্প করবেই। আমি নিজেই দেখেছি বা নিজেই দেখি, শানকে দেখি আমি, ও হাজার ব্যস্ত থাকুক, সারাদিনে 5 মিনিট রেস্ট না করুক, ও তবুও রাতেরবেলা যখন আমি রান্না করব ও আমাকে হেল্প করতে আসবেই। তো এটাই হচ্ছে আর কি, ভালোবাসা যেখানে আছে সেখানে ব্যস্ততা বা কাজের চাপ এগুলো কিছু আসে না। ভালোবাসাটা কোথা থেকে উপড়ে বেরিয়ে চলেই আসে, তাই না? কোথা থেকে কোথায় চলে গেলো কথাগুলো, যে মূল কথাটা বলছিলাম আর কি। তো এগুলোই তখন শ্বশুর শাশুড়ির চোখে ধরে না, ওরা সহ্য করতে পারে না।
ছেলে বৌমার ভালোবাসা। হ্যাঁ, মেয়ে জামাইয়ের ভালোবাসা কিন্তু ভালো মতো সহ্য করতে পারে। হ্যাঁ, অনেক কথাটা শুনতে তেতো লাগলেও কিন্তু এটাই বাস্তব বন্ধুরা, তাই কি না বলো? ঠিক যদি বলে থাকি তো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। হ্যাঁ, এখন হয়তো অনেকেই এটা বলতে পারো যে তুমি তাহলে কেন থাকো, আমি তো ডেসক্রিপশনে আমি বলেইছি যে সব কিছুর সাথে আমাকে গুলিয়ে মিলিয়ে নিও না। তো তবুও আজকে আমি বলেই দিচ্ছি, যেহেতু অনেকেই নেগেটিভ কমেন্ট করে। প্রথমত আমার শাশুড়ি মা একদমই এমন ছিলেন না, উনি একদম একটা শান্ত প্রকৃতির মানুষ ছিলেন, এখন আমাদের মাঝে নেই উনি। আর দ্বিতীয়ত হলো আমার শ্বশুর বাবা, উনি নিজেই চান আলাদা থাকতে। তো আমার শ্বশুর বাবা কিন্তু একা থাকতে চায় বন্ধুরা, এটা লুকানো ছাপানোর কিছুই না। যে যখন আমরা ওই বাড়িতে ছিলাম, শ্বশুর বাবা আমাদের কিন্তু একদম আসতে বলেনি এখানে, আমরা নিজেই এসেছি। কারণ অনেক কিছু জানোই তো, পাড়া প্রতিবেশীর কথা, তারপরে হচ্ছে দুটো ছেলেরই, বাবার দুটো ছেলেরই অনেক কষ্ট হতো, সেটা বাবা বুঝতে পারতো না হয়তো। এক তো আমার ভাই দেওর আর কি, ও নিজের স্ত্রী আর বাচ্চাকে ছেড়ে এখানে থাকতো সারা সপ্তাহ। ছুটি থাকলেই সে যেমন শনিবার রবিবার, আর যদি ছুটি থাকতো তখন চলে যেত ওই বাড়ি। আর আমরা যেমন যে যখন ওখানে থাকতো দেওর, তখন আমরা বাবার জন্য প্রতিদিন 3 টাইম খাবার পৌঁছানো, ভাবতেই পারো, বাবা সেটা হয়তো বুঝতে পারতো না। তো এই কারণেই আর মানুষের কথা শুনে সব কিছু মিলিয়েই আমরা এখানে চলে এসেছি। তো সেটাই আর কি, এখানে লুকানো ছাপানোর কিছুই নাই। বাবা যেহেতু এই যুগের মানুষের মতো চিন্তাধারা রাখেন আর কি, তো সবাই আলাদা থাকো, ভালো থাকো, সুখে থাকো। কিন্তু ওই যে লোক দেখানো, একসাথে থাকলাম, মনে ক্ষোভ পুষে রাখলাম, সেগুলো দরকার নেই। দূরে থাকো, ভালো থাকো। তো বাদ দাও এসব কথা, লোকের কথায় কান দিয়ে কোনো লাভ নেই, নেগেটিভ কমেন্টেরও কথায় কান দিয়ে কোনো লাভ নেই, সেগুলো আমি কোনো ধার ধারি না। তবুও আর কি বলে দিলাম, যেটা সত্য সেটাই। আমার চোখে খারাপ না আর কি, আমি খারাপ মনে করি না, আমার মনে হয় এটা ঠিক চিন্তাধারা। আর একটা এটাও যেটা হচ্ছে যে মানুষ মানেই হলো ভালো গুণ খারাপ গুণ মিলেই মানুষ, তাই না? তো আমারও যেগুলো খারাপ গুণ সেগুলো শ্বশুর বাবা মানিয়ে নিয়েছেন, বা শ্বশুর বাবার যেগুলো খারাপ গুণ আমিও মানিয়ে নিয়েছি। ভালোটাকেও যেমন আপন করেছি, খারাপটাকেও আপন করতেই হবে, সেটাই হলো কথা। আর যেগুলোতে অতিরিক্ত মাত্রায় হয়ে যায়, সহ্য করা যায় না, তো সেগুলো ক্ষেত্রেই আমি বলবো আলাদা থাকাই ভালো। প্রতিদিন অশান্তি, ঝগড়াঝাঁটি এগুলো বাড়িতে না করে আলাদা থাকাই বেস্ট, তাই না? দিদি, আজকালকার দিনে বিয়ের নামটা শুনলেই ভয় লাগে, কারণ দিনকাল খুব খারাপ এখন। আমি আনম্যারিড গার্ল, কিন্তু করার কিছু নাই, সমাজটাই এমন, বিয়ে করতেই হবে। নামটা নিও ব্লগে, সুইটি বর্মন। তো সুইটি বোনও, তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হবে। আর আমার মনে হয় বোন যে আমরা অনেক ভালো আছি এখন বর্তমান যুগে। আগে যা অত্যাচার হতো মেয়েদের উপরে, তখন বেশি শোনা যেত না, কারণ মোবাইল ছিল না। আর এখন মোবাইলের কারণে বেশি শোনা যায়, কিন্তু তেমন অত্যাচার হয় না আগের মতো। আর এখন ভয় পায় মানুষ মোবাইলের কারণেই বিশেষ করে আরও। তো আগের মতো হয় না। ঠাম্মা আমাদের যেমন ঠাম্মা ঠাকুরদাদা ওদের বয়সের যদি মিল দেখা যায় আর কি, আমি যেমন আমার ঠাম্মাদের সাথে গল্প করি এখানেই, তো ওরা তো বলছে যে আগে শুধু শাসনে রাখা হতো, ভালোবাসা ছিল না। স্বামীরা শুধু বউয়েদের শাসনে রাখতো, শাশুড়িরাও শাসনে রাখতো। আর এখন তো ভালোবাসা, অনেক ভালোবাসা জমে গেছে, ভালোবাসা এসেছে আর কি। এখন সব স্বামীরাই স্ত্রীদের ভালোবাসে, এমনটা আর কি। তো আমি বলবো অনেক সুখে আছি আমরা। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি, ননদ মেয়ে বা বৌমা মেয়ে, এই পার্থক্যগুলো থাকবে, এগুলো চিরজীবন থাকবে, এগুলো মোছার মতো না, এগুলো মোছাও যাবে না। তো এগুলো নিয়েই মানিয়ে চলতে হবে, এভাবেই চলতে হবে। কম বেশি সবার সংসারে হবেই হবে, হয়। তো ভয় পেও না তুমি। আর হ্যাঁ, আমি এটা বলবো, এটা সবাই মানে যে বিয়ের আগের লাইফ আর বিয়ের পরের লাইফ অনেক পার্থক্য। তাই এখনও বিয়ে হয়নি তোমার, তার জন্য বলবো যে শান্তি মতো ভালো মতো জীবনটাকে উপভোগ করো। আমাদের তো বলার কেউ ছিল না, এখন আমরা বুঝি জানি, আর এখন সেই সময়টা নেই আর। কিন্তু এখন যতটা পারো মা বাবার কথা মেনে চলো, আর মাকে অনেক ভালোবাসো। সত্যি কথা বলতে মায়ের মতো আপন আর কেউ হয় না, মা বাবা দুজনেই। দিদি গো, আমারও নাম নিবা ভিডিওতে, আমাকে তুমি খুব ভালো লাগো, লাভ লাভ লাভ। তো তোমার নামটা তো বলনি, কিন্তু আইডিতে নাম আছে রিতেশ গেমার। তো তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হবে। তো যাকগে বন্ধুরা, আজকে অনেক কাজ গোছালাম সারাদিন, আর যা গরম আর রোদ্দুর তোমাদের বলে বোঝাতে পারবো না কত ডিগ্রি যে গরম নেমেছে, আমি তো সেটাও দেখিনি আর কি, কিন্তু সহ্য করা যাচ্ছে না আর কি এত গরম। তোমাদের ওদিকেও কি এমনই গরম? যদি হয়ে থাকে তাহলে কি করে সহ্য করছো তোমরা, কি করে কাজ করছো বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তো আর পারছি না। যাকগে বন্ধুরা, তবু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।